টানা দুদিন ধরে অবিরাম বৃষ্টিতে মেদিনীপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ধর্মা বিবেকানন্দ নগর এবং রামকৃষ্ণ নগর সহ বিভিন্ন এলাকা প্রায় জলমগ্ন। শহর জুড়ে বিভিন্ন জায়গায় জল নিকাশি ব্যবস্থা একদম থমকে গেছে। আর তাই মেদিনীপুর শহরবাসীকে এই জলমগ্ন পরিস্থিতির হাত থেকে রেহাই দিতে মাঠে নামলেন পুরসভার সিআইসি সৌরভ বসু। রবিবার মেদিনীপুর শহর সংলগ্ন ষাট নম্বর জাতীয় সড়কের পাশে গিরিধারী চক থেকে ধর্মা হয়ে হোসনাবাদ যাওয়ার পথে যে খালটি আছে তা সংস্কারের কাজ শুরু করলো মেদিনীপুর পৌরসভা। মেদিনীপুর পুরসভার সিআইসি পিডব্লিউডি সৌরভ বসুর নেতৃত্বে এই খাল সংস্কারের কাজ শুরু করেছে মেদিনীপুর পৌরসভা। জেসিবির সাহায্যে খাল সংস্কারের কাজ চলছে জোর কদমে। এই খালটি সংস্কার হয়ে গেলে শহর এবং পঞ্চায়েত এলাকার জল এই খালের মাধ্যমে বাহিত হয়ে কংসাবতী নদীতে মিশে যাবে। Bureau report, news square.
এবার কেটে যাবে।
দেখুন, আমাদের মেদিনীপুর শহরে জল নিকাশির মূলত দুটি খাল আছে। একটা হচ্ছে দাঁড়িবাঁধ খাল, আরেকটি হচ্ছে গিরিধারীর চক থেকে ধর্মা হয়ে হোসনাবাদ হয়ে যে খালটি যাচ্ছে কংসাবতী নদী পর্যন্ত। আমরা বর্ষার আগে দুটি খালই সংস্কার করেছি, কিন্তু তার ফলেও তারপরেও আমাদের দাঁড়িবাঁধ খাল যেটি সেটি পরিষ্কার আছে, যেহেতু ওটা ও দুদিক পাড় বানানো। কিন্তু গিরিধারীর চক থেকে ধর্মা হয়ে যে খালটি তো আমাদের কংসাবতী নদীতে যাচ্ছে হোসনাবাদ হয়ে, আমাদের এক নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড এবং তার পরবর্তীকালে পঞ্চায়েত, এই এলাকাগুলো জল নিকাশির প্রধান খাল হচ্ছে ওইটাই। এবার এটা যেহেতু দুদিকে বাঁধানো নেই, প্রায় মাটি বসে গিয়ে বা ধসে গিয়ে খালটি বারবারে বন্ধ হয়ে যাচ্ছে এবং এলাকারও কিছু মানুষ তারা নিজেদের সুবিধার মতো ছোট সরু চং বসিয়ে তার উপর মাটি দিয়ে যাতায়াতের রাস্তা করে নিচ্ছেন এবং তার ফলে কী হচ্ছে, যত আবর্জনা গিয়ে ওই চংগুলোর মধ্যে আটকে যাচ্ছে। এই যে টানা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি নিম্নচাপের ফলে, আমাদের ন নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা, বিবেকানন্দনগর, রামকৃষ্ণনগরের কিছুটা, আনন্দনগর প্রায় জলে থই থই করছে, মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। ধর্মা সংলগ্ন আপনারা দেখেছেন না, ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে এক হাঁটু জল বইছে। আজকে সকাল থেকে এলাকাবাসী, কাল রাত থেকেই আমরা এলাকা ঘুরে দেখেছি, আজ সকাল থেকে বহু মানুষ বারে বারে ফোন করেছেন, যোগাযোগ করেছেন এবং তারপরে সকাল দশটার পর থেকে দুপুর প্রায় সাড়ে তিনটে চারটে পর্যন্ত, বিকাল পর্যন্ত আমি নিজে এবং আমাদের ওয়ার্ড কমিটির সদস্যরা জেসিবি নিয়ে যে সমস্ত জায়গাগুলো জল বন্ধ হয়ে যাচ্ছিল সেগুলো পরিষ্কার করিয়েছি এবং যেখানে যেখানে মাটি তোলা বা সেখানে মাটি তুলিয়েছি। তার ফলে কিছুটা হলেও জল নেমেছে, কিন্তু আপনারা দেখছেন এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আগামীকালও বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে। আমি এর আগেও আমরা পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি করেছি আমাদের মাননীয় পৌরপ্রধানের মাধ্যমে এই খালটি বাঁধাবার জন্য। যতদিন না এই খাল বানানো হচ্ছে এই এলাকাগুলো দুর্ভোগের সীমা থাকবে না। তাই আমরা চেষ্টা করছি ওই খালটা আগামী দিনে পশ্চিমবঙ্গ, কারণ ওই যে ওই খালটি বাঁধাতে যে পরিমাণ অর্থের প্রয়োজন সেটা তো মেদিনীপুর পৌরসভার পক্ষে সম্ভব নয়। পশ্চিমবঙ্গ সরকার থেকে ফান্ড দিলে তবেই হবে। আমরা ইতিমধ্যে আমাদের মাননীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়াকেও বিষয়টি জানিয়েছি, উনিও কথা বলবেন বলে চেষ্টা করে বলেছেন, চেষ্টা করবেন বা ওনার ফান্ড থেকে কিছু করা যায় কিনা। উনিও নতুন নতুন সাংসদ হয়েছেন, সবে মাত্র তিন মাস হয়েছে। তা আমরা দেখছি, আমরা জল নিকাশির জন্য সর্বদা চেষ্টা করছি। আমরা খালটিও সংস্কার করেছি আজকে এবং পরিস্থিতির উপর নজর রাখছি যাতে করে জল জমলে প্রয়োজনে আবার কালকে রাস্তায় নামতে হতে পারে। যদি জল জমে আমরা সারা রাত নজর রাখবো। আমাদের পৌরসভা ইতিমধ্যে কন্ট্রোল রুম খোলা হয়েছে আমাদের মাননীয় পৌরপ্রধানের নির্দেশে, আমাদের মেদিনীপুরের মাননীয় মহকুমা শাসক নির্দেশ দিয়েছেন এবং আমাদের কনজারভেন্সি দপ্তরের সিআইসি সুসময়বাবু আছেন এবং দপ্তর আধিকারিকরা আছেন, সবাই নজর রাখছেন পরিস্থিতির উপরে। যেখানে যেখানে জল জমছে আমরা সেখানে সেখানেই জল নিকাশির ব্যবস্থা করার চেষ্টা করছি।